সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকল জেলা যে পেঁপে ব্যবসায়ী যে ভাইরা রয়েছেন সে ভাইদের জন্য কিন্তু আসলে এই ভিডিওটা মূলত করা। সো আপনারা যদি পেঁপে নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমি সরাসরি ভোর থেকে ভেঙে প্যাকেট করে এবং পেপারজাত করে কিন্তু আপনাদের জন্য উপস্থান করে কিন্তু পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। এবং আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা বাছাইকৃত যে পেঁপোটা, এটা কিন্তু টপ লেডি পেঁপো, আপনারা দেখছেন কালার ফিশ, এটা আমি মনে করি এটার প্রচণ্ড পরিমাণ ভিতরে কিন্তু লাল। আর আপনারা উপরে কিন্তু দেখতেই পারছেন যে আসলে আদা পাকা পেঁপো কিন্তু আসলে এখানে নিয়ে আসা হয়েছে। সো আমি মনে করি যারা পেঁপো ব্যবসায়ী ভাড়া রয়েছেন তাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও হবে এটা। সো আপনারা যদি পেঁপো নিয়ে ব্যবসা করতে চান তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের ভোর থেকে একবারে ভেঙে ক্ষেত পর্যাতে ভেঙে কিন্তু প্যাকেট যাতায়াত করে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। নিখুঁত পরিমাণ পেঁপো, যেগুলো আপনি তেড়া বেঁকা দেখতেছেন এগুলো কিন্তু বাছাইকৃত পেঁপো না, এখনো বাছাইকৃত হবে। এটা যেটা ক্যাট সেটা কিন্তু বাদ যাবে, আপনারা জানেন এটা। সো আপনারা যারা লোকাল পয়েন্টে পেঁপো নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা আছে যে বাইরে আছে যে যারা ভ্যানে রিক্সাতে এবং বসে যারা বিক্রি করেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পেঁপেগুলি নিতে পারবেন। সো আমরা ভুট থেকে কিন্তু সরাসরি আমরা কিন্তু ভেঙে দিতে পারবো, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সুন্দর কালার পেঁপোতে আছে, আদা পাকা পেঁপো যার বলা হয়। আদা পাকা ছাড়া কিন্তু পেঁপো ভাঙা হয় না। যেই পেঁপোটা আসলে কেটে বিক্রি করে যেই ভাইরা, সেই ভাইদের জন্য কিন্তু আসলে আমি মনে করি এই পেঁপোটা পারফেক্ট একটা পেঁপো। সো আমার চ্যানেলটি অনেক ছোট্ট, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার পেজটি অবশ্যই ফলো করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।